আমার পাশে একটা মাকে দেখতে পাচ্ছেন, এই মা তার সন্তানকে হারিয়ে ফেলেছে। কিভাবে হারিয়ে ফেলেছে আজকে এই মায়ের মুখ থেকে আমরা শুনবো। আচ্ছা মা, কি হয়েছে? আপনার সন্তান কিভাবে হারিয়ে গেছে একটু আমাদেরকে বলবেন।
আমার ছেলেটা বাবা বাড়ির থেকে মাদ্রাসায় যাওয়ার পথ, মাদ্রাসা বাড়ির থেকে মাদ্রাসায় যাওয়ার পথে রাস্তার থেকে হারায় গেছে জুন মাসের পাঁচ তারিখে। আইজা বাবা কই যায় এখন আমার ছেলেটার কোনো সন্ধান বাবা পাইলাম না আমি। হারানোর পরে সন্ধ্যা বৃহস্পতিবারের দিন বাড়িতে এসেছিল, শুক্রবারের দিন মাদ্রাসায় চলে যাব, সাড়ে সাতটার দিক দিয়ে বাইর হয়েছে। তার বাবা তার সাথে সে দিয়ে দিছিল। আমার বাবা রাস্তায় বলছে, বলে আমি যাইতে পারবো। এরপরে তার রাস্তায় রাইকে আইসা পড়ছে। এরপরে আধা ঘন্টার পরে মাদ্রাসায় ফোন দিছি, আমার ছেলে বাবা মাদ্রাসায় পৌঁছায় নাই। এরপরে অনেক খোঁজাখুঁজি, রাত বারোটার পর থেকে অনেক খোঁজাখুঁজি করছে, মনে করছিলাম কোনো জায়গায় আছে, রাগ করে আছে, আই পড়বো। এখন বারোটার পর থেকে পরের দিন এই পর্যন্ত এখন খুঁজতেছি, এখন কোনো পাই না। যত আত্মীয়র বাসায় যত পরিচিত লোক আছে, তার বন্ধু বান্ধব আছে, সব জায়গায় খুঁজছি, মাইকিন করছি, ফেসবুকে দিছি, বিজ্ঞাপন দিছি, থানায় জিডি করা হয়েছে, এখনো কোনো সন্ধান বাবা পাইলাম না। অনেক ছেলেটার কারণ বাবা আমি ঢাকা কোনোদিন আসি নাই, এই ছেলেটার কারণে ঢাকা রাস্তা রাস্তায় বাবা আমি খুঁজতেছি, কতজনের কাছে যাবো আর কার কাছে যাবো, কে আমার ছেলেটার সন্ধান বাবা দিব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, ছোট ভাই বিল্লা আমার ছেলেটারে আমার কাছে হাতে ধরায় দিবেন, অনুরোধ করলাম। আমার ছেলেটা ষোলো বারার হাফেজ, আমার ছেলেটা খুব সুস্থ সরল, তেরো থেকে চোদ্দ বছর বয়স, গায়ের রং ফর্সা, বাবা পরনে ছিল পাঞ্জাবি, পরনে লুঙ্গি, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি ছিল। হারায় যাওয়ার সময় আজ আমার প্রায় দুই মাস হয়ে গেছে বাবা, আমার ছেলেটার সন্ধান আইজ পাইলাম না। কেন বাবা আমি ঢাকায় রাস্তা রাস্তায় কত মানুষ এই ছবি দেখায় খুঁজতাছি, কেউ আমার ছেলের সন্ধান দিতে পারে না। তাই এই মিডিয়ার কাছে আইছি বলে আমার ছেলেটার একটু আমার হাতে তুলে দেওয়ার জন্য। কতজনের কাছে আর যাবো বাবা, কতজনের কাছে খুঁজবো। অনেক প্রতারক দুই জায়গা থেকে ফোন দিছিল, টাকা চাই, কিন্তু আমার ছেলেরে কথা বলাই দিতে পারে না, আমার ছেলের কোনো ছবিও দিতে পারে না। মিথ্যা কথা বলে টাকার খাওয়ার কিন্তু ধান্দা করছে, পরে বুঝছি বলে এরা প্রতারক। এখন বাবা অনুরোধ, যদি কাল আমার ছেলেটা কোনো হৃদয়বান ব্যক্তি পায় আমার হাতে তুলে দেয়, তাহলে আমরা জাতীয় সম্মান করার খুশি করবো, এটাই কে অনুরোধ।
আচ্ছা, আপনার সন্তানকে কেউ বা কারাকে আটকায় রাখছে কিনা এই বিষয়ে কি কোনো কিছু জানেন?
এই ধরন তো আমার করে বাবা কোনো ধারণা নাই, বলে আমার এমন শত্রু নাই বলে আমার ছেলের অপহরণ করবো বা আটকায় রাখবো। সবাই তো আমার দেখ সমান, আমার মন থেকে এটা বলে না, বলে কেউ আটকায় রাখছে কিনা আমি জানি না, আল্লাহ পাক জানে।
আপনার ছেলে কি কোনো পাগল ছিল? হারিয়ে গেল কিভাবে?
না না, আমার ছেলে ষোলো পাড়ার হাফেজ, তার মেধাবী খুবই সুন্দর, আমার ছেলে কোনো বীরের ধারে কাছে যায় না, সিগারেটের ধারে কাছে যায় না, কোনো মানুষের সঙ্গে আড্ডা মারে না। মাদ্রাসায় পড়ে আসে, সময় মতো বাড়িতে যায়, আবার বাড়িতে মাদ্রাসায় আসে। আমার ছেলের কোনো সমস্যা নাই।
আহ, যেহেতু আপনার ছেলে হারিয়ে গেছে, কিন্তু মাঝে কিন্তু আন্দোলন হয়েছে, আন্দোলনে কি আপনার ছেলে আসছিল কিনা?
না বাবা, আমার ছেলে আন্দোলনের ধারে কাছে যায় না কোন আমার মনে হয়, কিন্তু আমি তো বাবা জানি না। আন্দোলন যখন আমার ছেলে হারাইছে তখন সেই রকম আন্দোলন ছিল না। পাঁচ দিন পর আমার বড় ছেলে ঢাকা খুঁজতে আসছিল, সেই দিন থেকে বড় আন্দোলন শুরু হয়েছিল। তা আমি এখনো কোনোভাবে বাবা আমি এখনো খুঁজে পাই নাই, কারো কাছে কোনো সন্ধানও পাই নাই বলে এই ছেলে এই জায়গায় কোনো অসুস্থ বা আহতভাবে আছে, কেউ কোনো সন্ধান দেয় নাই। বাবা আমার মন বিশ্বাস, আমি তো মা, আমার মন বলে আমার ছেলে আছে, আমার ছেলে কোনো জায়গায় কোনো ক্ষতি হয় নাই। তার কারণে বাবা রাস্তায় রাস্তায় আমি বাইরে হয়েছি। আমার ছেলে আমারে ছাড়া, মাদ্রাসা ছাড়া কোথাও যায় এক রাত থাকে নাই।
যেহেতু আপনার ছেলে হারিয়ে গেছে, সে তো বাসায় ব্যাক করতে পারে নাকি? অনেক গাড়ি আছে, অনেক ফোন আছে, আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার বা তার কাছে কোনো ফোন আছে কিনা এটা বিষয়ে?
হ্যাঁ, তার ওটা তো আমি বাবা বুঝতে পারতাছি না। না বাবা, তার কাছে কোনো ফোন নাই, কিন্তু আমাদের বাসার নাম্বারটাও জানে।
কিন্তু ফোন দিচ্ছে না কেন?
এটা তো বাবা আমি নিজেও বলতে পারছি না কেন ফোন দিচ্ছে না। অনেক মানুষ বলে কোনো প্রতারকের হাতে আটকে আছে, অনেকে কয় কেউ প্রচারকারীরা নিয়ে গেছে। আমি তো বাবা কিচ্ছু জানি না, আমি তো কোনো কিছু বুঝতে পারতাছি না। আমি খালি আশা হয় বলে আমার ছেলে আসছে, আসবো, আমি ছেলেরে খুঁজলে মনে হয় পাবো। এর লেগে বাবা আমি শহরে বাইরে এসেছি।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম রিয়াদ।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়, ফুল অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলুন।
আমাদের গ্রাম জামালপুর সদর, গ্রাম হচ্ছে পোস্ট অফিস গোপালপুর, গ্রাম হেলেঞ্চা। আমার ছেলে হারানো গেছে জোকার জোকা থেকে, হেলেঞ্চার মাছ জোকা মাঝখান থেকে হারানো গেছে।
আচ্ছা ভাই, আপনি কি বলুন, আপনি কি হয়েছিল মূলত আপনার ছেলের?
আসলে ছেলের নাম হচ্ছে, ছেলে আমার চাচাতো ভাই হয় আর কি, ছোট চাচাতো ভাই। তো ছেলের নাম হচ্ছে রিয়াদ। তো ওই মানে সন্ধ্যার সময় আর কি মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছে আর কি, তার বাবা ছিল সাথে। তো অল্প কিছু পথ বাকি রাখার মানে বলছে যে বাবা তুমি বাসায় চলে যাও, আমি যেতে পারবো একা একাই। ও এর আগেও যাতায়াত করছে একা একাই, তো বাবা এই জন্য বাসায় চলে আসছে। পরে নয়টার দিকে বাসা মাদ্রাসা থেকে ফোন আসছে যে এখনো তো রিয়াদ মাদ্রাসায় আসলো না। পরে ওই তখন থেকে আর কি বাসার সবাই লোকজন খোঁজাখুঁজি করতেছিল। পরে ওই আপনার আশেপাশে এলাকা, আত্মীয় স্বজন, গ্রাম, তারপরে আপনার হইতেছে গোপালপুর, নান্দিনা, তারপর হচ্ছে জামালপুর, মেলান্দা, সরিষাবাড়ি, তারপর হচ্ছে আপনার এই দেওয়ানগঞ্জ, তারপরে ময়মনসিংহ, তারপরে হচ্ছে যে আপনার কমলাপুর, সব জায়গায় খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করা হয়েছে।
দেওয়ানগঞ্জ সব জায়গায় ঘুরতে।
তারপরে এই যে এরকম আপনার আমরা এরকম বিজ্ঞাপন বিজ্ঞাপন দিছিলাম, বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন জায়গায় পোস্টার লাগাইছি, খোঁজাখুঁজি করছি, মাইকিং করছি। তারপরে লাস্টে আমরা থানায় জিডি জিডি পর্যন্ত করা হয়েছে আর কি, জিডি করছি। তো আপনার জামালপুর করছি জিডি, ময়মনসিংহ করা হয়েছে, আপনার কমলাপুর কমলাপুর করা হয়েছে। তো ওইখান থেকেও কোনো রেসপন্স পাইনি আর কি। তো আমরা আসলে এটাই চাচ্ছিলাম যে ওনে- ও- ওনে- ওরে সব জায়গায় আমরা খুঁজছি, পাইনি কোথাও। তো আমাদের ঢাকাও বেশ কিছু আত্মীয় স্বজন ছিল, তাদের কাছেও যোগাযোগ করছি, কোথাও পাইনি। তো আমার হ্যাঁ হ্যাঁ না, ওই সব জায়গায় ওইটাই তো বললাম, কোনো ফ্রেন্ড।
কোনো ফ্রেন্ডের বাসায় গেছে কিনা? মানে মাদ্রাসা থেকে কি একটা মাত্র ছেলে হারিয়ে গেছে, সেটা হচ্ছে আপনার ভাই, নাকি অন্য কেউ হারিয়ে গেছে?
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, একটাই একটাই এ, শু- শুধু হ্যাঁ একটা ছেলেই হারিয়ে গেছে, ওই আর কেউ না, ওই একাই হারিয়েছে।
একটা মাত্র ছেলে হারিয়ে গেছে।
তো আমার কাছে সবার কাছে একটাই মেসেজ, যদি কেউ আসলে আহ, এরকম সন্ধান দিতে পারে বা খুঁজে দিতে পারে, আমরা যথাসম্ভব চেষ্টা করব তাকে খুশি করে দেওয়ার জন্য আর কি, যদি এরকম কেউ থাকে। তো মা- মাঝখানে একটা প্রতারকে ফোন দিছিল, যে বলতেছে যে আ, আপনাদের ছেলে আমাদের কাছে আছে, আহ, উম, কিছু টাকা পাঠান। তো আমরা বলছি যে হ্যাঁ টাকা দিব, ঠিক আছে, সমস্যা নাই, আপনি যদি আহ, ওর ওর সাথে কথা বলাই দিতে পারেন বা ওর হোয়াটসঅ্যাপ বা না ছবি দিতে পারেন, আমরা দেখে শুনে আমরা আসতেছি যে আপনাকে টাকা দিব। তো তারপরে থেকে ফোনটা অফ আর কি। তো এটা আসলে প্রতারক ছিল। তো আমরা চাচ্ছিলাম যে যদি আসলে কেউ খুঁজে পায় বা যদি খুঁজে দিতে পারে বা সন্ধান দিতে পারে, তো আমরা যথাসম্ভব চেষ্টা করব তাকে খুশি করে দেওয়ার জন্য, এই আর কি।
আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের।
আহ, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one nine eight double three five double one seven eight. আবার বলতেছি zero one nine eight double three five double one seven eight. যদি এই নাম্বারে কন্ট্যাক্ট করে তাহলেই হবে আর কি।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশে প্রতারকের শেষ নাই, এত পরিমাণে প্রতারক হয়ে গেছে। একটাবার ভাবেন, এ মায়ের সন্তানটা হারিয়ে গেছে। এখন এ মায়ে কিন্তু অনেক সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক নিউজ করিয়েছেন, ফেসবুকে অনেক ছবি আপলোড করেছেন। এই ছবি নিয়ে কিন্তু এই মাকে কিন্তু অনেক প্রতারক কিন্তু কল দিচ্ছেন, বলতেছেন যে আপনার সন্তানকে আমরা পেয়েছি, আপনি কিছু টাকা পাঠান। এই ধরনের প্রতারকদেরকে কি করা দরকার আল্লাহ জানে। আর আপনারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন। আপনারা কি আর কোনো কিছু বলতে চান?
হ্যাঁ বাবা, আমার অনুরোধ, সবাই সবার কাছে আমার অনুরোধ, আপনি করে পায়ে শুয়ে কয় আমার ছেলেটার একটু সন্ধান পাইলা পরিবারের হাতে যোগাযোগ করা দেওয়ার একটু চেষ্টা করবেন। সব ভাই বাবা যারা আছেন আমার ছেলের বয়সী, ভাইয়ের বয়সী, সবার কাছে আমার অনুরোধ, আমি আপনাদের কাছে বড় আশাবাদী নিয়ে রাস্তায় রাস্তায় আছি, পাঁচ দিন যাবৎ ঘুরতেছি। এখন আমি অনেক মানুষের আমার ছেলের ছবি দেখাইছি, কেউ দিতে পারে না আমার ছেলের সন্ধান। হ্যাঁ বাবা, আমার এই বাতিজারে নিয়ে আমি আপনাদের এখানে আসছি, আপনার কাছে আমার অনুরোধ বাবা, আমার যত আশা আমি নিয়ে আসছি বলে আমি আপনাদের কাছে গেলে আমার ছেলেটার সন্ধান মনে হয় পাবো। এটাই অনুরোধ, আমার ছেলেটার একটু চেষ্টা করবেন আমার ছেলেটার নিকে। মা একটা সন্তান ছাড়া মা যে কিরকম বাবা, আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে শুধু একজন মা। হয়তো সন্তান পাষাণ হইতে পারে, মা কোনোদিন পাষাণ হইতে পারে না বাবা। জিন্দিগি ঢাকা শহর দিয়ে নাম শুনছি, ঢাকা শহরে পাওরাই নেই বাবা। আজকে ছেলের কারণ বাবা আস্তায় আস্তায় অসিনা বাদগুনা হাইরা হাইরা বাবা করতেছি।
তাই আপনাদের কাছে বাবা আমার অনুরোধ, আমার ছেলেটার একটু সন্ধান একটু দিবেন। আমার আশা নাই, আপনাদের কাছে আইছি।
যাক, প্রিয় দর্শক শ্রোতা, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।